একাদশ শ্রেণীর অনুত্তীর্ণ পুরনো পদ্ধতির ছাত্রছাত্রীরা আবার যদি চাও তাহলে নতুন সেমিস্টার পদ্ধতিতে অর্থাৎ একাদশ শ্রেণীতে পুনরায় ভর্তি হয়ে তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার একটা সুযোগ পাচ্ছ। তোমাদের কাছে কিন্তু তিনটে সুবর্ণ সুযোগ, golden chance of your life বলে আমি মনে করি। সুতরাং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কোনোভাবেই তুমি চাইলেও ফেল করতে পারবে না, ঠিক আছে? এরপরেও কেউ যদি ফেল করে তাহলে আমার মনে হয় তাকে তার সাক্ষাৎকার নেওয়া উচিত। ইস, ফেল করেও যে এত সুযোগ পাওয়া যায়, এই সুযোগ যদি আমরা পেতাম তাহলে হয়তো আমরাও কেউ সায়েন্স থেকে আবার আর্টস নিয়ে পড়তাম, বা যারা আর্টস নিয়ে পড়েছিলাম তারা আবার সায়েন্স নিয়ে পড়ার সুযোগ পেতাম। হ্যাঁ প্রিয় ছাত্রছাত্রী, আমি কোনো গাল গল্প করছি না, একদম সত্যি কথা বলছি। গত বুধবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য একথা জানিয়েছেন। তিনি কি জানিয়েছেন? তিনি জানিয়েছেন যারা এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফেল করেছে, এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফেলের সংখ্যা প্রায় তেতাল্লিশ হাজার। এই ফেল করা ছাত্রছাত্রীদের যাতে নতুন সেমিস্টার পদ্ধতিতে আনা যায় এবং পুরনো পদ্ধতির নিকেশ করে দেওয়া যায়, তার জন্য তিনি অনেক অনেক সুযোগ দিয়েছেন। আমি তিনটে সুযোগের কথা বলছি। প্রথমত, যে সমস্ত ছাত্রছাত্রী এবছর উচ্চ মাধ্যমিকে ফেল করেছে তারা চাইলে আবার class 11 থেকে নতুন সেমিস্টার পদ্ধতিতে চারটি সেমিস্টারের মাধ্যমে দ্বাদশ শ্রেণীর উচ্চ মাধ্যমিক তোমরা পাশ করতে পারো। বা যদি তুমি চাও তাহলে তুমি মাত্র শুধুমাত্র তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার অর্থাৎ ক্লাস টুয়েলভ পরীক্ষা দিয়ে পাশ করতে পারো। প্রিয় ছাত্রছাত্রী, এটা কিন্তু তোমাদের জন্য একটা বিরাট বড় সুযোগ। এটাকে তোমরা কিন্তু ছোটোখাটো সুযোগ ভেবো না, ঠিক আছে? এই সুযোগটা কিন্তু আমরা পাইনি, আমরা পেলে হয়তো আমরা অন্যরকমভাবে জীবনটাকে শুরু করতে পারতাম। যাই হোক, এই আফসোস করে লাভ নেই, কিন্তু তোমাদের কাছে যারা এই সুযোগটা পাচ্ছ তারা কিন্তু এই সুযোগটা ছেড়ো না। তোমাদের জন্য দুই নম্বর সুযোগ কি সেটা? যারা পুরনো পদ্ধতির class 11-এর ছাত্রছাত্রী এবং যারা ফেল করেছ, অলরেডি তাদের রেজিস্ট্রেশন বাতিল হয়েছে, সেই সমস্ত ছাত্রছাত্রীরা অর্থাৎ একাদশ শ্রেণীর অনুত্তীর্ণ পুরনো পদ্ধতির ছাত্রছাত্রীরা আবার যদি চাও তাহলে নতুন সেমিস্টার পদ্ধতিতে অর্থাৎ একাদশ শ্রেণীতে পুনরায় ভর্তি হয়ে তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার একটা সুযোগ পাচ্ছ। তো বলো, এটা কি তোমাদের কাছে কম বড় সুযোগ? তিন নম্বর সুযোগ, এমন অনেক ছাত্রছাত্রী আছে যারা একাদশ শ্রেণীতে উত্তীর্ণ কিন্তু টেস্ট পরীক্ষা দেয়নি বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়নি, তারাও কিন্তু চাইলে পুরনো পদ্ধতিতে বা নতুন পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। তো প্রিয় ছাত্রছাত্রী, এই তিনটে সুযোগ তোমাদের কাছে কিন্তু তিনটে সুবর্ণ সুযোগ, golden chance of your life বলে আমি মনে করি। সুতরাং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কোনোভাবেই তুমি চাইলেও ফেল করতে পারবে না, ঠিক আছে? এরপরেও কেউ যদি ফেল করে তাহলে আমার মনে হয় তাকে তার সাক্ষাৎকার নেওয়া উচিত। এর জন্য তোমাকে যা করতে হবে, তোমাকে স্কুলে গিয়ে কাউন্সিলের যে নির্দিষ্ট পোর্টাল আছে সেখানে দোসরা জুন থেকে তিরিশে জুন পর্যন্ত তোমার কাছে একটা সুযোগ থাকছে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাকে একটা অপশন ফর্ম ভরতে হবে এবং স্কুলের সঙ্গে তোমাকে কিন্তু যোগাযোগ করতে হবে। এখন তোমাদের মনে প্রশ্ন হতেই পারে যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এত সুযোগ দিচ্ছে কেন? সে বিষয়ে পর্ষদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন যে এই নিয়ম শিথিলতার একটাই কারণ, সেটা হলো বেশি বেশি করে নতুন সেমিস্টার পদ্ধতিতে ছাত্রছাত্রীদের নিয়ে আসা এবং পুরনো যে পদ্ধতি আছে সেই পুরনো পদ্ধতি একদম সম্পূর্ণভাবে উঠিয়ে দেওয়া। কারণ সর্বভারতীয় পরীক্ষার কথা মাথায় রেখে এবং কম্পিটিশনের কথা মাথায় রেখে যে এমসিকিউ ভিত্তিক প্রশ্নপত্রের সঙ্গে আমাদের লড়াই করতে হচ্ছে, সেই একটা বিরাট বড় যুদ্ধক্ষেত্রে গিয়ে আমরা যাতে হারিয়ে না যাই, আমরা যাতে খেই হারিয়ে না ফেলি, তার জন্যই কিন্তু এই ব্যবস্থা। তাই পর্ষদ সভাপতির এই ইচ্ছাকে বা তার এই পদ্ধতিকে আমাদের অবশ্যই সাধুবাদ জানাতে হবে। তাই প্রিয় ছাত্রছাত্রী, আজকের এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং তোমার বন্ধুদেরকে জানাতে ভুলো না। ধন্যবাদ।